পাকা আমের পাঁচটি ভিটামিন সমৃদ্ধ গুণাগুণ, সুস্থ থাকুন গরমে। গরমে পাকা আমের স্বাদ কে না ভালোবাসে? কিন্তু আপনি কি জানেন, এই সুস্বাদু ফলটি শুধু রসনা তৃপ্তিই দেয় না, এটি পুষ্টিগুণেও ভরপুর। এই ভিডিওতে আমরা পাকা আমের পাঁচটি অত্যাশ্চর্য ভিটামিন সমৃদ্ধ গুণাগুণ নিয়ে আলোচনা করেছি, যা আপনার শরীরকে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করবে। এক. ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। পাকা আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এই ভিটামিন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন সি শ্বেত রক্তকণিকার উৎপাদন বৃদ্ধি করে, যা শরীরকে বিভিন্ন সংক্রমণ ও রোগের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। এটি ত্বকের স্বাস্থ্য উন্নত করে এবং কোলাজেন উৎপাদনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই. ভিটামিন এ দৃষ্টিশক্তি ও ত্বকের জন্য উপকারী। পাকা আম ভিটামিন এ এর একটি চমৎকার উৎস। ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখতে অপরিহার্য, বিশেষ করে রাতে ভালো দেখার জন্য এটি খুবই জরুরি। এছাড়া এটি ত্বকের স্বাস্থ্য এবং চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। ভিটামিন এ অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে কোষের ক্ষতি প্রতিরোধ করে। তিন. ভিটামিন বি ছয় মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। পাকা আমে ভিটামিন বি ছয় পাওয়া যায়, যা মস্তিষ্কের সঠিক কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। এটি নিউরোট্রান্সমিটার তৈরিতে সাহায্য করে, যা মেজাজ নিয়ন্ত্রণ, ঘুম এবং জ্ঞানীয় প্রক্রিয়াগুলির জন্য অপরিহার্য। ভিটামিন বি ছয় শরীরের বিপাকক্রিয়াতেও সহায়তা করে। চার. ভিটামিন ই অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষা প্রদান। পাকা আমে অল্প পরিমাণে ভিটামিন ই থাকে, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরের কোষগুলোকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে, যা বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগের কারণ হতে পারে। ভিটামিন ই ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী এবং এটি তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। পাঁচ. ফোলেট কোষের বৃদ্ধি ও বিকাশে জরুরি। পাকা আমে ফোলেট ভিটামিন বি নয় থাকে, যা কোষের বৃদ্ধি ও বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভবতী মহিলাদের জন্য ফোলেট বিশেষভাবে জরুরি, কারণ এটি ভ্রূণের মস্তিষ্কের ও মেরুদণ্ডের সঠিক বিকাশে সাহায্য করে। এটি রক্তাল্পতা প্রতিরোধেও ভূমিকা রাখে।